মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসে 500 বছর পর তৈরি হচ্ছে মালব্য রাজযোগ। দেখুন, এই পঞ্চ মহাপুরুষ যোগ আছে, তার মধ্যে অন্যতম একটি যোগ হলো মালব্য যোগ। আর এই মালব্য যোগে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে এবং এই মালব্য যোগ ছাড়াও কিন্তু আরও দুটি শক্তিশালী যোগ শ্রাবণ মাসে তৈরি হচ্ছে। তাই এই তিনটি যোগ তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে অবশ্যই বলবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শুনবেন, কারণ আপনাদেরকে বলবো জ্যোতিষশাস্ত্রের ভিডিও যদি আপনারা স্কিপ করে কেটে গিয়ে শোনেন তাহলে এমন এমন জিনিস আছে যেগুলো না শুনলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। চলুন এবার জেনে নেওয়া যাক এই মেষ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। শ্রাবণে 500 বছর পর শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে। আর এই মালব্য রাজযোগ গঠন করে ধনী ও সুখী হবেন ছটি রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র বলছে এই মালব্য রাজযোগ হল জ্যোতিষশাস্ত্রে বর্ণিত একটি শুভ যোগ। এটি পঞ্চ মহাপুরুষ যোগের একটি এবং শুক্রের প্রভাবে গঠিত হয়। যখন শুক্র গ্রহটি বৃষ, তুলা বা মীন রাশিতে অবস্থান করে, জন্মকুণ্ডলীর কেন্দ্রস্থান প্রথম, চতুর্থ, সপ্তম, দশম ভাব থাকে, তখন মালব্য রাজযোগ তৈরি হয়। এই যোগে জন্ম হলে জাতক সাধারণত খুব সুন্দর চেহারার অধিকারী, আকর্ষণীয় ব্যক্তিত্ব, খ্যাতিমান এবং আরাম আয়েস জীবনযাপনকারী হতে পারেন। পঞ্চ মহাপুরুষ শব্দটি জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত একটি শব্দ, যা পাঁচ মহান পুরুষের যোগ নামে পরিচিত। এই যোগটি গঠিত হয় যখন জন্মছকে পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি তাদের নিজস্ব রাশিতে বা উচ্চ রাশিতে প্রথম, চতুর্থ, সপ্তম, দশম স্থানে অবস্থান করে। আর এই পাঁচটি গ্রহের প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। আর যখন তারা এই বিশেষ অবস্থানে থাকে তখন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে। তবে এবার বলবো জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চ মহাপুরুষ যোগ গঠিত সেই পাঁচটি যোগের মধ্যে এই মালব্য রাজযোগ একটি অত্যন্ত শুভ যোগ। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে 1 নম্বর রাজযোগ হল রুচক যোগ, যা মঙ্গলের কারণে গঠিত হয়। এটি সাহস, শক্তি, নেতৃত্বের গুণাবলীকে নির্দেশ করে। 2 নম্বর ভদ্র রাজযোগ বুধের কারণে গঠিত হয়। এটি বুদ্ধি, যোগাযোগ, বিশ্লেষণাত্মক ক্ষমতা বৃদ্ধি করে। 3 হংসযোগ, বৃহস্পতির কারণে গঠিত হয়। এটি আধ্যাত্মিকতা, জ্ঞান, সমৃদ্ধিকে নির্দেশ করে। 4, মালব্য যোগ শুক্রের কারণে গঠিত হয়। এটি সৌন্দর্য, আকর্ষণ, শৈল্পিক ক্ষমতা বৃদ্ধি করে। 5, শশা রাজযোগ শনির কারণে গঠিত হয়। এটি নেতৃত্ব, শৃঙ্খলা এবং অধ্যবসায়কে নির্দেশ করে। এই পাঁচটি যোগের প্রত্যেকটি ব্যক্তির জীবনে শুভ ফল বয়ে আনে, তাদের জীবনে বিশেষ প্রভাবও ফেলে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মালব্য রাজযোগের জাতক সাধারণত নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লাভ করেন: সুন্দর চেহারা, আকর্ষণীয় ব্যক্তিত্ব, বিলাসী জীবনযাপন, আরাম আয়েস, খ্যাতি, সম্মান অর্জন, ধন সম্পদ সমৃদ্ধি লাভ, ভালো ব্যবহার, মধুর স্বভাবের হয়। শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র বলছে প্রেম, সৌন্দর্য, সম্পদ, আরাম আয়েসের কারক গ্রহ হিসাবে ধরা হয়। তাই মালব্য রাজযোগে জন্ম হলে জাতক জীবনে বিষয়গুলি প্রচুর প্রাচুর্য লাভ করেন। যদি আপনার জন্মকালে এই যোগটি তৈরি হয়ে থাকে তবে আপনি ভাগ্যবান। এই যোগের প্রভাবে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সাফল্য ভরে উঠবে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে সময়ে গোচর করে, আর সেই সমস্ত গোচর পরিবর্তনের ফলে শুভ অশুভ সংযোগ ঘটনাও ঘটে। জ্যোতিষীদের মতে শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হচ্ছে। আসলে বহু বছর পর শ্রাবণ মাসে একযোগে একটি নয় তিনটি রাজযোগ তৈরি হচ্ছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে। শুক্র আসন্ন রাশি পরিবর্তনের ফলে 12টি রাশির উপর প্রভাব পড়বে। শীঘ্রই শুক্র বুধের রাশিতে গোচর করতে চলেছে এবং দিক পঞ্চাঙ্গ অনুসারে শুক্র 26শে জুলাই সকাল 9টা 2 মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। সম্পদের দাতা শুক্রের গোচরের কারণে কিছু রাশির জাতকরা ইতিবাচক ও কিছু রাশির জাতকরা নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে পারে এবং বৃহস্পতি ইতিমধ্যেই মিথুন রাশিতে বসে আছেন। এমন পরিস্থিতিতে শুক্রের গোচরের সঙ্গে সঙ্গেই বৃহস্পতি ও শুক্রের সংযোগে তৈরি হবে। বুধের রাশিতে শুক্র বৃহস্পতির সংযোগে 20 আগস্ট পর্যন্ত স্থায়ী হবে। এমন পরিস্থিতিতে শুক্র বৃহস্পতির মিলনের ফলে কিছু রাশির জাতকরা লাভবান হতে পারে। তবে কারা লাভবান হবেন? জ্যোতিষশাস্ত্র অনুসারে সমস্ত প্রধান গ্রহ সময়ে গোচর করে রাশি পরিবর্তনের ফলে তারা কিন্তু শুভ অশুভ প্রভাব কিন্তু ফেলে এবং যার ফলে দেখুন 26শে জুলাই বৃহস্পতি এবং শুক্রের মিথুন রাশিতে জ্যোতি হবে, আর এই সংযোগে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে। শুক্র তার নিজস্ব রাশিতে অবস্থান করে মালব্য রাজযোগ গঠন করবে এবং এছাড়াও সূর্য বুধের সংযোগে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। শ্রাবণ মাসে বহু বছর পর এই তিনটি শুভ সংযোগগুলি তৈরি হতে চলেছে।
যা কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসে যে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে, মালব্য রাজযোগ, বুধাদিত্য রাজযোগ এবং আরেকটি যে রাজযোগ তৈরি হচ্ছে সেটি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। এই তিনটি রাজযোগ তৈরি হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের দেখুন, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে। তাই ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকবেন। তবে একটি কথা মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ একই রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে এই তিনটি শুভযোগ তৈরি হওয়ার ফলে। মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে এই শ্রাবণ মাসে এই মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই মেষ রাশির সম্পর্কে, তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক। মেষ রাশির জাতকদের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এই সময়টি তাদের কর্মজীবনে আর্থিক অবস্থার উন্নতির জন্য অনুকূল হতে পারে। তবে ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে। কর্মজীবনে মালব্য রাজযোগ তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি বয়ে আনতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আর্থিক লাভের যোগ আছে, অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তি বিনিয়োগ থেকে লাভ হতে পারে। ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। জীবনসঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়া রাখার প্রয়োজন আছে। স্বাস্থ্যের দিকেও মনোযোগ দেওয়া উচিত, কোনো রকম অবহেলা করা উচিত নয়। এবং মেষ রাশির জাতকদের উচিত এই সময়ে আত্মবিশ্বাসের সাথে সকল কাজে অগ্রসর হওয়া, সমস্যাগুলি ধৈর্যের সাথে মোকাবিলা করা। মোট কথা, মালব্য রাজযোগে মেষ রাশির জাতকদের জন্য একটি মিশ্র ফল বয়ে আনবে। কর্মজীবন, আর্থিক অবস্থার উন্নতির পাশাপাশি ব্যক্তি জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা যেতে পারে। তাই এই সময়টি সতর্কভাবে পরিকল্পনা করে কাটানো উচিত মেষ রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি মালব্য রাজযোগে কেমন কাটবে মেষ রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।